স্যার আমি তাড়াতাড়ি আসছি। আরে
তুমি কোনো কাজ ঠিকঠাক করতে পারো না, আমার বিবাহ বার্ষিকীর অনুষ্ঠানটা আর হলো না।
আরে আরে দাঁড়াও, সরি ভাই, আমার ভুল হয়ে গিয়েছে, আমি বুঝতে পারিনি আপনি রাস্তার ধারে কাজ করছেন।
ছাড়ো, তার জন্যই আমার বিবাহ বার্ষিকীটা নষ্ট হয়ে গেল।
আরে কোথায় যাচ্ছ, দাঁড়াও ভাই, আপনি এখানে না থেকে আপনার কাজে যান। আরে এটা তো একটা সাধারণ কাজ করেছিলাম, এবার দেখো আমি তোমার জন্য কি করছি। তাড়াতাড়ি করে এর উপরেই সুন্দর করে রংটা করে নেই। এই তো এবার মেঘের দৃশ্যে সুন্দর করে লাভ শেপটা এঁকে নেই। এবার বাকি আটটুকু আমাকে হাত দিয়ে করতে হবে। তাড়াতাড়ি করে এবার এর রঙের কাজটা শুরু করি। এই তো হয়ে গিয়েছে। এবার হাতে এক গুচ্ছ গোলাপ ধরিয়ে দেই। বন্ধুরা, এর শেষ দৃশ্য দেখলে তোমরা চমকে যাবে।
তার আগে বন্ধুরা, তোমরাও যদি আমার মতো মন থেকে এই সুন্দর ছবিটিকে ভালোবাসো তাহলে ভিডিওতে একটি লাইক করে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর ক্লাস 3-তে কার রোল কত ছিল মনে থাকলে কমেন্টে লিখো।
তাড়াতাড়ি করে এবার এই ঘাসগুলো দিয়ে আমাকে সবুজ রং তৈরি করতে হবে, যেটা হালকের পুরো শরীরে লাগিয়ে দেই। এই তো দাঁতগুলো সাদা রং করে নেই। আরে তুমি এখানে এসেছো কেন? তাড়াতাড়ি করে এবার আমাকে পুরো কাজটাকে শেষ করতে হবে।